মন ও মেজাজ ভালো রাখা আমাদের দৈনন্দিন জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের মনোভাব, অনুভূতি এবং শারীরিক স্বাস্থ্য সবকিছু একে অপরের সাথে সম্পর্কিত। কাজেই মনোভাব ভালো রাখার জন্য কিছু কার্যকরী টিপস অনুসরণ করা অত্যন্ত প্রয়োজনীয়। শারীরিক ব্যায়াম বা আন্দোলন যেমন আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনি এটি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যায়াম করার মাধ্যমে আমাদের শরীরে এন্ডোরফিন নামক রাসায়নিক যৌগ উৎপন্ন হয়, যা আমাদের মন ভালো রাখতে সাহায্য করে। প্রতিদিন কিছু সময় ব্যায়াম করার অভ্যাস করে তুলুন, যেমন হাঁটাহাঁটি, সাইক্লিং, যোগব্যায়াম বা জগিং। আমাদের খাদ্যাভ্যাসের সাথে আমাদের মনের সম্পর্ক গভীর। স্বাস্থ্যকর খাবার যেমন ফল, সবজি, শস্য, বাদাম ও প্রোটিনের আধিকারিক খাবার খাওয়া আমাদের মেজাজকে ইতিবাচক রাখে। অপরদিকে অতিরিক্ত চিনি বা তেল জাতীয় খাবার খাওয়া মেজাজ খারাপ করতে পারে এবং অবসাদ সৃষ্টি করতে পারে। এই কারণে সুষম খাদ্যাভ্যাস মেনে চলা গুরুত্বপূর্ণ। ঘুমের অভাব আমাদের মনকে ক্লান্ত এবং অবসন্ন করে দেয়। সুস্থ ও সতেজ থাকতে আমাদের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন। ঘুমের সময়ের মধ্যে আমাদের মস্তিষ্ক পুনরায় চার্জ হয়, যা আমাদের মেজাজকে ভালো রাখে। সুতরাং ঘুমের দিকে নজর দিন এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন। ধ্যান বা মাইন্ডফুলনেস একটি অত্যন্ত কার্যকরী উপায় যা আমাদের মন শান্ত রাখতে সহায়তা করে। এটি আমাদের মনের মধ্যে সৃষ্ট উদ্বেগ, দুশ্চিন্তা এবং অস্থিরতা কমাতে সাহায্য করে। প্রতিদিন কিছু সময় নির্জন জায়গায় বসে ধ্যান করুন, এটি আপনার মানসিক শান্তি বৃদ্ধি করতে সহায়ক হবে। আপনার প্রিয় কাজগুলি যেমন বই পড়া, ছবি আঁকা, গান শোনা বা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা, এগুলো মনের জন্য অত্যন্ত ভালো। যখন আপনি কোনো পছন্দের কাজ করেন, তখন আপনার মন ভালো থাকে এবং এটি আপনার সৃজনশীলতাকেও উদ্দীপ্ত করে। সুতরাং নিয়মিত নিজের পছন্দের কাজগুলো করুন। ইতিবাচক চিন্তা ও মনোভাব জীবনকে অনেক সহজ এবং আনন্দময় করে তোলে। জীবনের প্রতিটি পরিস্থিতি থেকে কিছু ইতিবাচক দিক খুঁজে বের করার চেষ্টা করুন। যেমন কোনো সমস্যা বা চ্যালেঞ্জ আসলে ভাবুন এটি আপনাকে কিভাবে শক্তিশালী করে তুলতে পারে। ইতিবাচক চিন্তা আপনাকে জীবনে সুখী ও সফল হতে সাহায্য করে। গভীর শ্বাস নেওয়া একটি সহজ কিন্তু কার্যকরী পদ্ধতি যা আপনার মেজাজ ভালো রাখতে সহায়তা করে। এটি আপনার শরীর ও মনকে শান্ত করে এবং উদ্বেগ কমায়। যখনই আপনি চাপ অনুভব করেন, এক মুহূর্তের জন্য বিশ্রাম নিন এবং গভীর শ্বাস নিন। এটি আপনার মনকে প্রশান্ত রাখবে। আপনার প্রিয়জনের সাথে সম্পর্ক গড়ে তোলা বা বন্ধুবান্ধবদের সাথে নিয়মিত যোগাযোগ করা মনের জন্য উপকারী। সামাজিক সমর্থন আমাদের মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় কাটান বন্ধুদের সাথে, পরিবারকে সময় দিন বা আপনার জীবনের গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলোচনা করুন। এসব সম্পর্ক আপনাকে মানসিক শান্তি এবং সমর্থন প্রদান করে। প্রকৃতি আমাদের মনের জন্য অত্যন্ত ভালো। নদী, পাহাড়, বাগান বা উদ্যানের মাঝে সময় কাটালে এটি আমাদের মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সহায়তা করে। তাই সুযোগ পেলেই প্রাকৃতিক পরিবেশে সময় কাটান এবং এর সৌন্দর্য উপভোগ করুন। দীর্ঘ সময় ধরে কাজ করার পর বিশ্রাম নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শারীরিক ও মানসিক অবসাদ দূর করতে মাঝে মাঝে বিশ্রাম নিন। দীর্ঘ সময় ধরে কাজ করলে মনোযোগ হারাতে পারেন, তাই কিছু সময় বিরতি নিন এবং বিশ্রাম নিয়ে আবার কাজে মনোযোগ দিন।
নিজের প্রতি সদয় ও সহানুভূতিশীল হতে শিখুন। যদি আপনি কোনো ভুল করেন, তবে নিজেকে কঠিনভাবে বিচার করবেন না। নিজের ভুল থেকে শেখার চেষ্টা করুন এবং নিজেকে ক্ষমা করুন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি মেজাজে ভালো থাকতে পারবেন। হাসি আমাদের জীবনে একটি শক্তিশালী অনুঘটক। এটি আমাদের মন ভালো রাখে এবং মানসিক চাপ কমায়। অন্যদের সাথে হাসি ঠাট্টা করুন এবং যে কোনো ছোটখাটো বিষয় থেকে হাসি খুঁজে বের করার চেষ্টা করুন। হাসি মনের জন্য একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। ব্যস্ততার কারণে আমাদের মাঝে অনেক সময় উদ্বেগ সৃষ্টি হতে পারে। কার্যকরী সময় ব্যবস্থাপনা শেখা মানসিক চাপ কমাতে সহায়তা করে। কাজের সময়সূচি ঠিক করে রাখুন, অগ্রাধিকার ভিত্তিতে কাজ করুন এবং নিশ্চিত করুন যে আপনি প্রয়োজনীয় সময় পাচ্ছেন বিশ্রামের জন্য। যদি আপনি কখনো অনুভব করেন যে আপনার মেজাজ খারাপ হয়ে গেছে বা আপনি মানসিকভাবে অবসন্ন, তবে সাহায্য চাওয়া একটি বুদ্ধিমানের সিদ্ধান্ত হতে পারে। বন্ধু, পরিবার বা একজন মানসিক স্বাস্থ্য পেশাদারের সাথে আপনার অনুভূতি শেয়ার করুন। অন্যদের সাথে আপনার অনুভূতি ভাগ করলে মন হালকা হয় এবং পরিস্থিতি মোকাবিলা করা সহজ হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনো কখনো আমাদের কাজ বা জীবন আমাদের কাঙ্ক্ষিত ফলাফল দেয় না, কিন্তু ধৈর্য সহকারে পরিস্থিতি সামাল দেওয়া আমাদের মন শান্ত রাখতে সাহায্য করে। ইতিবাচক মনোভাব ও ধৈর্য সঙ্গে থাকলে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যম বা ডিজিটাল ডিভাইস আমাদের জীবনের একটি বড় অংশ হয়ে উঠেছে, যা মাঝে মাঝে উদ্বেগ ও মানসিক চাপ সৃষ্টি করতে পারে। কিছু সময়ের জন্য ফোন, কম্পিউটার বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। এটি আপনার মস্তিষ্ককে বিশ্রাম দেয় এবং মানসিকভাবে আপনাকে পুনরুজ্জীবিত করে। জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য স্থির করলে তা আপনার মনের জন্য একটি গাইডলাইন হতে পারে। এটি আপনার দিনের পরিকল্পনা করতে সহায়তা করে এবং কাজের মধ্যে উদ্দেশ্য অনুভব করে মেজাজ উন্নত রাখে। নিজের লক্ষ্যগুলো ছোট ছোট পদক্ষেপে ভাগ করুন এবং নিয়মিত সেগুলোর দিকে কাজ করুন। মন ও মেজাজ ভালো রাখা একটি প্রক্রিয়া, যা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। এর জন্য আপনার দৈনন্দিন জীবনে কিছু ছোট পরিবর্তন আনা প্রয়োজন হতে পারে। আপনি যখন সুস্থ থাকবেন এবং মনোবল শক্তিশালী রাখবেন, তখন জীবনযাত্রা আরও সুখময় এবং প্রেরণাদায়ক হয়ে উঠবে। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম, ইতিবাচক মনোভাব ও নিজের প্রতি সহানুভূতি বজায় রাখার মাধ্যমে আপনি আপনার মানসিক সুস্থতা নিশ্চিত করতে পারবেন।